ময়নাগুড়িতে ATM ভেঙে ডাকাতির ঘটনার পর এবার শিলিগুড়িতে রাতের অন্ধকারে ATM লুট। সোমবার গভীর রাতে চম্পাসারি মোড় সংলগ্ন জ্যোতিনগর এলাকায় অবস্থিত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি ATM লুট করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা।
সিসি ক্যামেরায় রং স্প্রে করে কিন্তু এই গোটা লুট চালানো হয়।
ময়নাগুড়ি কাণ্ডে তিনজন ডাকাত গ্রেপ্তার এবং প্রায় 15.5 লক্ষ টাকা উদ্ধার হলেও শিলিগুড়ি কাণ্ডে এখনও অধরা দুষ্কৃতীরা। জানা গেছে, ATM এর ডাকাতির ঘটনাটি ঘটেছে রাত 2টা থেকে 3টার মধ্যে। প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান, একটি সাদা গাড়িতে মুখ ঢেকে 4 থেকে 5 জন দুষ্কৃতী ঘটনাস্থলে আসে। দুষ্কৃতীরা ATM থেকে বেরিয়ে যাওয়ার সময় সেটিতে আগুন লাগিয়ে দেয়। ঘটনাটি দেখতে পেয়ে স্থানীয় একজন 100 নম্বরে ফোন করার চেষ্টা করেন, কিন্তু কোনোভাবে পুলিশের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। এরপর তিনি ঝুঁকি নিয়ে দূর থেকে ঘটনাটি ক্যামেরাবন্দি করেন এবং পরবর্তীতে পুলিশের হাতে সে রেকর্ডিং তুলে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান প্রধাননগর থানার পুলিশ বাহিনী এবং দমকল বিভাগের কর্মীরা। দ্রুত আগুন নেভানো হয়। পুলিশ প্রাথমিক তদন্তে ATM লুটের বিষয়টি নিশ্চিত করে। লুটের ঘটনায় CCTV footage খতিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
কেটে সিসি ক্যামেরায় রং স্প্রে করে কিন্তু এই গোটা লুট চালানো হয়।
পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুর জেলার প্রতিটি থানায় সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকেরাও ঘটনাস্থলে পৌঁছেছেন।
अराउंड 10:50 हो सकता है।
सर, लास्ट कब अपलोड हुआ था पैसा?
वो अभी हम लोग चेक करेंगे, अभी देखा नहीं।
कुछ विड्रॉ भी था क्या?
नहीं, वो चेक करेंगे, अभी चेक नहीं किया। जब चेक करेंगे हम लोग आपको
क्या हुआ प्राथमिक तौर से क्या लग रहा है, गैस कटर से काटा है?
Gas cutter, gas cutter.
যখন প্রথম 100 ডায়াল করে তখন ওর মোবাইলে আমি টাইম দেখলাম 2:10। হ্যাঁ, প্রথম দেখে ও 2:10-এ। তা ও যখন দেখছে তখন বেশি একটা সময় পায়নি। ও যখন দেখলো তার মোটামুটি ধরুন 2-3 মিনিটের মধ্যে ওরা বেরিয়ে চলে গেছে। হ্যাঁ, ও ট্রে ফ্রে গুলো সমস্ত কিছু তুলতে দেখছে আমার মেয়ে। তারপরে যখন ও প্রথমে, ও তো লয়ার স্টুডেন্ট, তো ও বুদ্ধি করে 100 ডায়াল ফোন করছিল, কিন্তু 100 ডায়ালকে ফোন করে কোনো কাজ হয়নি। অনেকবার ট্রাই করার পরেও 100 ডায়াল লাগেনি যখন, তারপরে যখন ওরা চলে গেছে, দেখছে যে ধোঁয়া বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে, তখন ও আবার নিচে, আমরা সেকেন্ড ফ্লোরে থাকি, দৌড়ে আসছে, নিচে এসে কলিং বেল বাজাচ্ছে। কি ব্যাপার? আমি বলি, মেয়ে তো এত রাত্রে হঠাৎ তো নিচে আসে না। তারপর বলে যে বাবা ATM এ চুরি হয়ে গেছে আর আগুন লেগে গেছে। পরে আমি বেলকনিতে আসি, বেলকনি থেকে দেখছি আর প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। তারপরে তাড়াতাড়ি নিচে নামছি, নিচে নামে আমি নিজে উপর থেকে 100 ডায়াল করছিলাম, কিন্তু 100 ডায়াল লাগেনি। না লাগার পরে গিয়ে তারপরে দেখা গেল যে আমার কাছে কিছু অফিসারদের নাম্বার ছিল। পরে দেখলাম যে পিসি মাসি বড়বাবুর নাম্বারও আমার কাছে আছে। তার আগে দুটো নাম্বারে ফোন করেছিলাম, তারা তোলেনি। তারপরে পিসি বাবুর বড় বাবুর নাম্বারে ফোন করার সঙ্গে সঙ্গে উনি তুলছে। তোলার পরে বললাম যে স্যার, আমি ত্রিবেণী লজের মালিক বলছি, আমার বাড়ির সামনে যে ATM আছে সেই ATM চুরি হয়ে গেছে, প্লাস আগুন লেগে গেছে। হ্যাঁ, তারপরে উনি কিছু করে আমাদের গাড়ি পাঠালো, দমকল আসলো, ব্যাস।
কতজনকে দেখা গিয়েছে? চারজন।
চারজনই মুখ বান্ধা ছিল।
আচ্ছা, গাড়ি কি?
গাড়ি একটাই গাড়ি ছিল, গাড়িটা সাদা রঙের ছিল। গাড়িটা কি গাড়ি ছিল বোধহয় ওই যে কি বলে ওটাকে, হ্যাঁ না না স্করপিও না, স্করপিও না ওটাকে, আরে হ্যাঁ সুইফট টাইপের গাড়ি ছিল।
আপনার মেয়ে ভিডিও করেছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেছিল।
ভিডিওতে মুখ দেখা গেছে?
না, মুখ দেখা যায় না, ও ভিডিও করছে, কিন্তু ও বুদ্ধি করে কিছুটা ভিডিও করছে।
তারপর কোন দিক দিয়ে পালিয়ে গেল?
এদিক দিয়ে, এটা গাড়িটা এখান থেকেই ব্যাক করছে। এখান এই যে এই মুখে গাড়ি লাগানো ছিল, একদম ATM এর সামনে গাড়ি লাগিয়েছে, এখান থেকে একবার এই গাড়ি ঘুরা দিয়ে স্পিডে বের হয়ে চলে গেছে।
আপনার নাম?
নিমাই শীল।
আপনার মেয়ের নাম?
সুচরিতা, সুস্মিতা শীল।